Hello everyone, good morning, welcome back to my MK Bangla vlog channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবারও তোমাদের কাছে চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। ভ্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন ঘড়িতে বাজে সকাল 7টা, সবে মাত্র ঘুম থেকে উঠেছি, এখনও কিন্তু বিছানার থেকে ওঠা হয়নি। আর ঘুম থেকে ওঠার সাথে সাথেই সোনা বাবা পুরোপুরি খেলার মুডে চলে এসেছে। ও দেখো খেলা করছে। আর আজকের ব্লগটা আমি বিছানার থেকেই শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথেই কিন্তু সোনা বাবা পুরোপুরি খেলার মুডে থাকে। আর ঘুম থেকে ওঠার পর প্রতিদিন এভাবেই আমরা দুজনে দেখো খেলা করি। সোনা বাবাকে একটুখানি আমি চটকাই, আদর করি, আর ও বেশ মজা পায়। তো এখন দেখো ও খেলা করবে বলে কোলে থাকতে চাইছে না, তাই ওকে আমি বিছানার মধ্যে নামিয়ে দিলাম। আর ক্যামেরার সামনে এসে দেখো কি সুন্দরভাবে খেলা করছে। এদিকে আমি বিছানাটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ সোনা বাবাকে একজনকে ধরতে লাগে, ওকে একা ছেড়ে বসিয়ে বেশিক্ষণ রাখতে পারি না, কারণ ও পড়ে যায়। এখনও ভালোভাবে ও একা একা বসতে শেখেনি, তাই একটু একটু করে আমি ওর দিকে তাকাচ্ছি, একটু একটু করে আমি বিছানাটা গোছানোর চেষ্টা করছি। ওকে একটা খেলনা দিয়ে দিয়েছি, ওটা নিয়ে ও খেলছে। আর সকালবেলায় কাজে সবাই একটু ব্যস্ত থাকে, তাই একটুখানি আমাকে সোনা বাবাকে রাখতে হয়। সবাই যখন ফ্রি হয়ে যায় ওকে নেই, তখন আমি যাই ফ্রেশ হতে, আর সোনা বাবাকেও ফ্রেশ করতে হবে। তা এখন দেখো সোনা বাবা আদর খেতে চাইছে বলে ও খেলা ছেড়ে আমার কোলে উঠে পড়েছে। এই সুযোগে কিন্তু আমি সোনা বাবাকে একটুখানি চটকিয়েও নিই, বেশ ভালো লাগে আমার। আর সোনা বাবাও কিন্তু এই জিনিসটা খুব আনন্দ পায়। ও কিন্তু দেখো হাসছে, আবার মাঝে মধ্যে একটু এদিকে ওদিকে তাকাচ্ছে, আবার আমাকে এসে জড়িয়ে ধরছে। এখন সোনা বাবাকে ফ্রেশ করানো হচ্ছে, আর আজকে ওকে ফ্রেশ করাচ্ছে ওর দিদুন। কিছুদিন ধরে সকালবেলাতে সোনা বাবা একদমই ফ্রেশ হতে চায় না, জানি না কেন ওর সকালবেলাতে ফ্রেশ হতেই ইচ্ছে করে না। সকালবেলাতে যখনই ওকে ফ্রেশ করানো হয় ও প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দেয় আর খুব রেগে যায়। তবুও দেখো জোর করে ওকে করানো হচ্ছে। গরম জল করে ওর হাত পা মুখ সব ভালো করে মা সুতির ন্যাকড়া দিয়ে মুছিয়ে দিল, তারপর মুখের মধ্যে একটুখানি ক্রিম দিয়ে পাউডার মাখিয়ে দিচ্ছে। তো তত বেশি সোনা বাবা কিন্তু রেগে যাচ্ছে আর জোরে জোরে কান্নাকাটি করছে।
কি হয়েছে বাবু? তোমাকে মারছে কে? দিদুন? হ্যালো ভূত। ও না গো,
ফ্রেশ হবে তো, ফ্রেশ হবে না, দেখো না খুলে দেবে। হ্যাঁ, পরে পরে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা গো। কাঁদছে না, কাঁদছে না মনো আমার সোনাটো কত কান্দে রে মা গো।
কো কো কে।
সকালবেলা ফ্রেশ করানোর পর সোনা বাবা প্রায় আধ ঘন্টা মতো ঘুমিয়েছিল, তারপর সবে এই ঘুম থেকে উঠেছে। আর ওর দিদিভাই স্কুলে যাবে, তার আগে ও এসে বলল যে সোনা বাবাকে একটুখানি কোলে নিয়ে নিই, কারণ সারাদিন আর ওকে দেখতে পাবো না, যেহেতু স্কুলে থাকবে ও। তো সকালবেলা তো ও ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে আমি মধুটা দিতে পারিনি। আর এখন যেহেতু বর্ষাকাল, একটুখানি ওর ঠান্ডা লেগে যাচ্ছে আর সর্দিটাও বেশ ভালোই হচ্ছে, তাই এখন আমি প্রতিদিন ওকে তুলসী পাতার রসের সাথে মধু দিই। তো সেটাই আজকে একটুখানি দেরি হয়ে গেছে দিতে, যেহেতু ও ঘুমিয়েছিল। তো ঘুম থেকে ওঠা মাত্রই আমি ওটা আগে দিয়ে দিচ্ছি, নাহলে আর পরে দেওয়াই হয় না। দেখো ও খেতে চাইছে না, তো জোর করে ওকে আমি খাওয়ানোর চেষ্টা করছি, বারবার ও আমার হাতটা ধরে নিচ্ছে। এইদিকে সকালের ব্রেকফাস্ট করা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি সোনা বাবার সাথে খেলা করতে। তো সোনা বাবাকে আমি এখন বিছানার থেকে মেঝেতে নামিয়েছি, ও বেশ ভালোবাসে মেঝেতে বসে বসে খেলা করতে, আর তার সাথে আমিও একটুখানি খেলা করে নিচ্ছি। সোনা বাবার সাথে কেউ যদি খেলা করে কিংবা কথা বলে তাহলে ও আরও বেশি আনন্দ পায়, তো সেটাই আমি করছিলাম। আর ওকে দেখো খেলার পুতুল দিয়েছি, কিন্তু সেগুলো ও খেলছে না। ও আমার হাত ধরে, আমি ওর হাত ধরে খেলা করছি, ওটাতে ও বেশি খুশি হচ্ছে। দেখো কত সুন্দর হাসছে। আর এইভাবেই ওর সাথে সারাদিন কেউ না কেউ কথা বলে খেলা করে। এখন আমাকে দেখছো, আবার অন্য সময় যখন ফ্রি থাকে তখন মা খেলা করে কিংবা বাবা খেলা করে কিংবা ওর মামা খেলা করে। মানে ও একা এক মুহূর্তও থাকতে ভালোবাসে না, ওর সাথে কেউ থাকলে ও বেশি হাসি খুশি থাকে, বেশি আনন্দ পায়। আর সারাদিন এভাবেই সোনা বাবার সাথে আমার সময়টা এখন কেটে যায়, বুঝতেই পারি না কখন সকাল হচ্ছে আর কখন রাত হচ্ছে। সোনা বাবা খেলা করতে করতে একটুখানি বিরক্ত হয়ে পড়েছিল, কান্নাকাটি শুরু করছিল, তাই আমি ওকে বাড়ির বাইরে নিয়ে এলাম। আর বাড়ির বাইরে ওকে যতক্ষণ রাখা যায় ও ততক্ষণই থাকতে পারে, ওর তখন একটুও খিদেও পায় না, গরমও লাগে না। আর বাইরে এসে ও অনেক কিছু দেখতে পায়, তাই ও থাকতে ভালোবাসে। এই যে গ্রামে প্রচুর গাছপালা থাকে, সেইগুলো যখন হাওয়াতে নড়ে সেইগুলো দেখতেও ভালোবাসে। তারপরে মুরগি দেখতে পায়, কুকুর দেখতে পায়, এগুলো দেখে ও কিন্তু খুব আনন্দ পায়। তো এইদিকে সোনা বাবার কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। তারপর ওকে আমি ব্রেস্ট ফিডিং করিয়ে দিলাম। এর মধ্যে ও ব্রেস্ট ফিডিং করতে করতেই কিন্তু ঘুমিয়ে পড়েছে।
Good evening everyone. তো এখন ঘড়িতে বাজে সন্ধে 7টা, আর সোনা বাবা এখানে দেখো খেলা করছে বসে বসে। তো আমি ওর পেছনেই রয়েছি যাতে না ও পড়ে যায়। তো বেশ অনেকক্ষণ বসতে পারে, কিন্তু আবার পেছন দিকে মাঝে মধ্যে কিন্তু পড়ে যায়। তো টালটা সামলাতে পারে না যখন ও, তখনই পড়ে যায়, বা পেছন দিকে যখন ফিরে তাকায় কোনো কিছু তখন পড়ে যায়, এমনি এমনি কিন্তু পড়ে না। তো এখানে দেখো একটা ওর টিয়া পাখি, এটা ওর কিন্তু খুব পছন্দের। যখন থেকে ওই পাখিটা ওকে এনে দেওয়া হয়েছে তখন থেকে কিন্তু ওই পাখিটা নিয়ে ও বেশি খেলতে ভালোবাসে। আর এই পাখিটা ওকে ওর মামা এনে দিয়েছে। তো এই পাখিটা নিয়ে ও বেশিরভাগ মুখেই দেয়, তো খেলে কম খায় বেশি। তো যাই হোক, ও বাচ্চা মানুষ, বুঝতে পারে না যে এটা খাওয়ার জিনিস না খেলার জিনিস, কিন্তু ওকে এটা দিলে কিন্তু ও বেশ ভালো আনন্দ পায়। তো ওকে এটাই আমি দিই, অন্য কিছু আর অতটা দিই না। তো দেখো সেটা নিয়ে ডাইরেক্ট ও মুখেই দেই সব সময়। তো এখন ও বেশ কিছুক্ষণ খেলা করবে, আর ঘুমাবে কখন সেটা বলতে পারছি না, কারণ আগে কিন্তু মানে 2 মাস আগে কিন্তু বিকেলবেলা হলেই ও ঘুমিয়ে পড়তো, আর সারা রাত্রে একবারও উঠতো না। কিন্তু এখন রাত্রি 9টা 10টা বেজে গেলেও ঘুমাতে যায় না।
এখন সময় হচ্ছে রাত্রি 9টা। রাত্রি 9টার সময় সোনা বাবার অবস্থা দেখো, এখনও চোখে এক ফোঁটাও ঘুম নেই, আবার হাসছেও, ওকে দেখে আমিও হেসে ফেলছি। তো আজকের ব্লগটা অনেকটাই হয়তো বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না, আজকের মতো এই পর্যন্তই রাখলাম। আজকের এই সম্পূর্ণ ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই tata, bye bye, good night, tata. Tata করে দাও। ওই তো ওর ভাষায় টাটা বলে দিয়েছে, গুড নাইটও বলে দিয়েছে।